আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি ভালো আছেন। তো আজকে দেখাবো এই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস সম্পর্কে। হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস, উন্নত মানের একটি ঘাস। এই ঘাসটিতে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন আছে। আপনার গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারেন, খুব ভালো খেয়ে থাকে অন্যান্য ঘাসের তুলনায়। একটি মিষ্টি জাতীয় ঘাস, অধিক পরিমাণ খেয়ে থাকে। আমি অন্যান্য ঘাস চাষ করেছি, তার ভেতরে এই ঘাসটা সবচেয়ে বেশি পছন্দ করে থাকে গরু ছাগল। যারা থেকেও মিষ্টি বেশি এই ঘাসটাতে, স্মার্ট নেপিয়ারটিতে। আর এই ঘাসটাতে প্রোটিন পরিমাণও বেশি, বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে এবং স্বল্প মূল্যে আপনি এই কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা গুয়াতেমালা চাষ করেন, আসলে গুয়াতেমালা খামারিদের পক্ষে এখন চাষ করা অনেকটা কষ্ট করে, কারণ এক একটি কাটিংয়ের দাম বিশ টাকা তিরিশ টাকা। তো সেক্ষেত্রে এক হাজার দুই হাজার পিস কাটিং জমিতে রোপণ করা অনেকটা কষ্টসাধ্য। কিন্তু আর এই কাটিংগুলো খুব সহজে অ্যাভেলেবেল পাওয়া যায়, কম দামে, একদম স্বল্প মূল্যে। তো সেদিক থেকে বিবেচনা করে আপনারা কাটিংগুলো সংগ্রহ করবেন। স্বল্প মূল্যে কাটিং সংগ্রহ করে আপনার খরচ কমিয়ে আনতে পারবেন এবং ভালো মানের একটা ফলাফল পাবেন। তো আপনার কাঁচা ঘাসে যদি সমস্যা হয়, অবশ্যই এই ঘাসের কাটিংগুলো আপনি রোপণ করতে পারেন। হাইব্রিড ভালো মানের ঘাসের কাটিং এগুলো একবার লাগাইলে তিন থেকে চার বছর পর্যন্ত আপনি শুধু কেটে খাওয়াতে পারবেন। তো দর্শক, যদি গাছটি পছন্দ হয়ে থাকে, যদি কাটিং রোপণ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।